আশুলিয়ায় ইন্টারনেট ব্যবসা দখলে নিতে হামলা ও ভাঙচুর, এলাকায় আতঙ্ক বিরাজ। তথ্যচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। আশুলিয়ায় ইন্টারনেট ব্যবসা দখলে নিতে দেশীয় অস্ত্র নিয়ে রিফাত ও মৃদুলের বিরুদ্ধে বাসাবাড়িতে হামলা ও ভাঙচুর চালানোর অভিযোগ পাওয়া গেছে। এ সময় স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়েন। পরে কোনো উপায় না পেয়ে বুধবার এ বিষয়ে থানায় মামলা দায়ের করেছেন বলে এমনটি জানান friend satellite and internet service এর স্বত্বাধিকারী রবিউল ইসলাম। এর আগে মঙ্গলবার রাতে আশুলিয়ার বেরন ও চিত্রশাইল এলাকায় এ ঘটনা ঘটে। অভিযুক্ত রিফাত রিশান আশুলিয়ার জামগড়া এলাকার আহসানুল আহসানুল্লাহ ভূঁইয়ার ছেলে এবং একই এলাকার বাচ্চু সর্দারের ছেলে মৃদুল। ব্যবসায়ী রবিউল ইসলাম অভিযোগ করে Reporter Bangla টিভিকে বলেন, আমার প্রতিষ্ঠানের নামে বৈধ কাগজপত্র আছে, দীর্ঘদিন ধরে ইন্টারনেট ব্যবসা করে আসছি। রিফাত ও মৃদুল তারা আমার কাছে চাঁদা দাবি করে। চাঁদা না দেওয়ায় আমার ব্যবসা দখলে নিতে মঙ্গলবার রাতে তাদের নেতৃত্বে কিশোর গ্যাং বাহিনীরা মুখে কালো মুখোশ পরে দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে বিভিন্ন স্থানের সংযোগকৃত ইন্টারনেটের তার কেটে ফেলে এবং তারসহ অনু খুলে নিয়ে যায়। এ সময় ব্যারিস্টার হামিদের বাস ভাড়া বাসা সহ বিভিন্ন বাসাবাড়ির সিসি ক্যামেরা ভাঙচুর করে। পরে আমি কোনো উপায় না পেয়ে থানায় একটি মামলা দায়ের করেছি। প্রশাসনের কাছে আমি এর সুষ্ঠু বিচার চাই। এ বিষয়ে অভিযুক্তদের সাথে যোগাযোগের চেষ্টা করেও তাদেরকে পাওয়া যায়নি। জানতে চাইলে আশুলিয়া থানার উপপরিদর্শক এস আই রেজাউলকে ফোনে ফোন করা হলে তিনি Reporter Bangla টিভিকে বলেন, শুনেছি মামলা হওয়ার কথা, সম্ভবত হবে। আপনি ঘটনাস্থলে পরিদর্শনে গিয়েছিলেন কি না, কি ঘটেছিল সে বিষয়ে জানতে ফোন দিয়েছি। এমন প্রশ্নের জবাবে তিনি আরও Reporter Bangla টিভিকে বলেন, এ বিষয়ে আমি বক্তব্য দিতে পারি, সামনাসামনি আসেন কথা বলেই।
জিসান ভাই, রিফাত ভাই, পরে এলো ওই যে খাটো করে যে নাম মৃদুল ভাই, মৃদুল ভাই এরা এরা আসছিল, হেলমেট পরে আসছিল আসছিল যে ওয়াইফাই লাইনের এগুলো নিয়ে মারামারি করতেছিল।
ভাই, ঘটনা হচ্ছে যে আমি বাসার থেকে মসজিদের সামনে বেরিয়েছি, যে ছয়তলার থেকে মনে করেন যে বিশ ত্রিশ জন পোলাপান দেশীয় অস্ত্র লাঠি সেটা লইয়া যে ডিশের লাইনের তার তোর কাটছে, এনো খুলে নিছে, ওই গেট কোবাইছে, বাল্ব ভাঙচুর করছে, সিসি ক্যামেরা ভাঙচুর করছে, জানালা। এটা নাকি যে জিসান ভুইয়া রিফাত ভুইয়ার নেতৃত্বে মৃদুল খোকন।